Hello friends, I will show you today's video how to cycle program. HS সিরিজের cycle program. Brother bartack machine, machine model ke430hs। তো আসুন প্রথমে এস প্রোগ্রামের সাথে পরিচিত হই। মেশিনের পাওয়ার অন করার সাথে সাথেই যে প্রোগ্রামটি দেখতে পাবেন এস প্রোগ্রাম, যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন এস প্রোগ্রাম। এস প্রোগ্রাম হচ্ছে, এটা হচ্ছে প্যাটার্ন নাম্বার। তো এস প্রোগ্রাম চেঞ্জ করতে হলে এস অপশনে টাচ করতে হবে, তাহলে আপনার এস প্রোগ্রাম কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি এস প্রোগ্রাম, আর প্রত্যেকটি এস প্রোগ্রাম হচ্ছে এক একটি প্যাটার্ন নাম্বার। আর এক্স স্কেল ওয়াই স্কেল যদি মিলিমিটারে থাকে তাহলে প্যাটার্ন সেট করতে সুবিধা হয়, কারণ লেংথ কত মিলি, উইথ কত মিলি, এটা কিন্তু খুব সহজেই কম বেশি করা যায়। এক্স স্কেল ওয়াই স্কেল মিলিমিটারে প্রকাশ করার জন্য ডিসপ্লেটি এস প্রোগ্রামে থাকা অবস্থায় সেটিং বাটনে চাপ দিতে হবে। সেটিং বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশন আসবে। এরপরে আইটেম বাটনের সাহায্যে মেমোরি সুইচ অপশনে যেতে হবে। মেমোরি সুইচ অপশনে টাচ করার সঙ্গে সঙ্গে মেমোরি নাম্বার অর্থাৎ প্রোগ্রাম নাম্বার শো করতে আছে, দেখতে পাচ্ছেন। প্রোগ্রাম নাম্বার 402-এ যেতে হবে। প্রোগ্রাম নাম্বার 402 অফ আছে, ওয়ান করতে হবে। এরপরে ওকে বাটন টাচ করে সেভ করতে হবে। এরপরে ব্যাগে চলে যেতে হবে। বন্ধুরা এখন দেখুন এক্স স্কেল ওয়াই স্কেল কিন্তু মিলিমিটারে চলে এসেছে। তো এখন দেখাবো সাইকেল প্রোগ্রাম কিভাবে করবেন। সাইকেল প্রোগ্রাম করার আগে প্রথমে ইউজার প্রোগ্রাম সেট করতে হবে। ডিসপ্লেটি এস প্রোগ্রামে থাকা অবস্থায় সেটিং বাটনে চাপ দেওয়ার পরে আইটেম বাটনের সাহায্যে ইউজার প্রোগ্রামে যেতে হবে। ইউজার প্রোগ্রামে আসার পরে ইউজার প্রোগ্রামে টাচ করতে হবে। 1 থেকে 5 পর্যন্ত প্যাটার্ন সেট করা আছে। আপনি চাইলে 1 থেকেও সেট করতে পারেন, আর চাইলে 6 থেকেও সেট করতে পারেন। তো আমি 1 থেকেই প্যাটার্ন সেট করব। প্রথমে ইউজার ওয়ানে প্যাটার্ন সেট করব, সেজন্য ইউজার ওয়ানে টাচ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউজার ওয়ানে কিন্তু 8 নাম্বার প্যাটার্ন সেট করা আছে। 8 নাম্বার প্যাটার্ন চেঞ্জ করতে হলে আবারও 8 নাম্বার প্যাটার্নে টাচ করতে হবে। এরপরে প্যাটার্ন নাম্বার চলে আসবে। এখন আপনি ইউজার ওয়ানে ইচ্ছামতো প্যাটার্ন সেট করতে পারবেন। তো এখন আমি ইউজার ওয়ানে 5 নাম্বার প্যাটার্ন সেট করব, 10 মিলি bartack. এরপরে X scale Y scale speed এভাবে কম বেশি করতে পারবেন।
এরপরে সেভ করার জন্য ওকে বাটন টাচ করতে হবে। ইউজার ওয়ানে 5 নাম্বার প্যাটার্ন সেট করা শেষ, 10 মিলি bartack. এখন ওকে বাটনে টাচ করলে ইউজার টুতে প্যাটার্ন সেট করতে পারবেন। এখন আবার একই নিয়মে ইউজার টুতে প্যাটার্ন সেট করতে হবে। তো ইউজার টুতে 17 নাম্বার প্যাটার্ন সেট করা আছে। তো ইউজার টুতে আমি এখন 7 নাম্বার প্যাটার্ন সেট করব, 8 মিলি bartack. দেখতে পাচ্ছেন ইউজার টুতে 7 number pattern 8 milli bartack. X scale, Y scale, speed এভাবে কম বেশি করতে পারবেন এবং সেভ করার সময় ওকে বাটনে টাচ করলে সেভ হবে। ইউজার টুতে 8 মিলি bartack সেট করা শেষ। এখন আবার ওকে বাটনে টাচ করতে হবে। এরপরে আবার ইউজার থ্রিতে একই নিয়মে প্যাটার্ন সেট করতে হবে। ইউজার থ্রিতে 6 নাম্বার প্যাটার্ন সেট করা আছে, আমি এটাকে চেঞ্জ করে দেব। ইউজার থ্রিতে 9 নাম্বার প্যাটার্ন সেট করব। ইউজার থ্রিতে 9 নাম্বার প্যাটার্ন দেখতে পাচ্ছেন। বারটেকের লেংথ আমি কমিয়ে দেব, 6 মিলি করে দেব length. X scale, Y scale এবং স্পিড এভাবে কম বেশি করতে পারবেন এবং ওকে বাটনে চাপ দিয়ে সেভ করতে হবে। এখানে লক্ষ্য করুন ইউজার ওয়ানে 10 মিলি bartack এবং ইউজার টুতে 8 মিলি bartack এবং ইউজার থ্রিতে 6 মিলি bartack সেট করা হয়েছে। এই তিনটি ইউজার প্রোগ্রাম দিয়েই আমি সাইকেল প্রোগ্রাম করব। সাইকেল প্রোগ্রাম করার জন্য সেটিং বাটনে চাপ দিতে হবে। এরপরে আইটেম বাটনের সাহায্যে সাইকেল প্রোগ্রাম সেটিং অপশনে যেতে হবে। এরপরে সাইকেল প্রোগ্রাম সেটিং অপশনে টাচ করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইকেল প্রোগ্রামে কিন্তু চলে এসেছে। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, সাইকেল প্রোগ্রাম 1 নাম্বার থেকে সাইকেল প্রোগ্রাম 18 পর্যন্ত কিন্তু সাইকেল প্রোগ্রাম করা আছে। তো আমি এখানে 19 নাম্বারে সাইকেল প্রোগ্রাম সেট করব আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। সাইকেল প্রোগ্রাম 19 নাম্বার অপশনে টাচ করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইকেল প্রোগ্রামের প্যাটার্নের যে সিরিয়াল, সে সিরিয়াল কিন্তু চলে এসেছে। এখন এখানে প্যাটার্ন যোগ করতে হবে। এখানে প্যাটার্ন যোগ করার জন্য 1 নাম্বার সিরিয়ালে টাচ করতে হবে। এখানে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে যখনই আপনি সিরিয়াল নাম্বারে টাচ করবেন তখন কিন্তু সাদা যে ঘরটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু টিক মার্ক উঠবে। যদি টিক মার্ক না ওঠে তাহলে কিন্তু প্যাটার্ন সেভ হবে না। এখানে দেখতে পাচ্ছেন সাদা ঘরে কিন্তু টিক মার্ক উঠেছে, তার মানে এখন প্যাটার্ন যোগ করা যাবে। তো প্রথমে আমার দুটি 10 মিলি bartack লাগবে। 1 নাম্বার সিরিয়ালে আমি টিক মার্ক দিয়েছি। তো এখন অ্যারো মার্কেট টাচ করতে হবে। এরপর ইউজার প্রোগ্রাম চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন ইউজার ওয়ানে টাচ করতে হবে, তাহলে ইউজার ওয়ান 1 নাম্বার সিরিয়ালে যোগ হবে। এরপরে আবারও 2 নাম্বার সিরিয়ালে টিক মার্ক দিতে হবে। এরপরে আবারও অ্যারো মার্কে টাচ করতে হবে। এরপরে আবারও ইউজার ওয়ানে টাচ করতে হবে। তো প্রথমে দুটি 10 মিলি bartack যোগ করা শেষ। এখন দুটি 8 মিলি bartack লাগবে, সেজন্য 3 নাম্বার সিরিয়ালে টিক মার্ক দিতে হবে। এরপরে অ্যারো মার্কে টাচ করতে হবে। এরপরে ইউজার 2 যোগ করতে হবে। এরপর 4 নাম্বার সিরিয়ালে যেতে হবে এবং 4 নাম্বার সিরিয়ালে টিক মার্ক দিতে হবে। এরপরে অ্যারো মার্কে টাচ করতে হবে। এরপরে ইউজার 2 যোগ করতে হবে। দুটি 8 মিলি bartack সেভ করা শেষ। এখন দুটি 6 মিলি bartack লাগবে, সেজন্য 5 নাম্বার সিরিয়ালে টিক মার্ক দিতে হবে। এরপরে অ্যারো মার্কে টাচ করতে হবে। এরপরে ইউজার 3 যোগ করতে হবে 8 মিলি bartack। এরপরে আবারও 6 নাম্বার সিরিয়ালে টিক মার্ক দিতে হবে। এরপরে অ্যারো মার্কে টাচ করতে হবে। এরপরে আবারও ইউজার 3 যোগ করতে হবে। এরপরে ওকে বাটনে চাপ দিয়ে সেভ করে দিতে হবে। এরপরে আইটেম বাটনের সাহায্যে 19 নাম্বার সাইকেলে যেতে হবে। যেহেতু 19 নাম্বার সাইকেল প্রোগ্রামে আমি সাইকেল করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 19 নাম্বার সাইকেল প্রোগ্রামে কিন্তু 6টি bartack সেভ করা হয়েছে, যেটা 19 নাম্বার সাইকেল প্রোগ্রামে টাচ করলেই দেখতে পাচ্ছেন। এরপরে আবারও ওকে বাটনে টাচ করবেন। এরপরে ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পরে এস অপশনে টাচ করতে হবে, এস প্রোগ্রামে। এরপরে সি প্রোগ্রামে টাচ করতে হবে, অর্থাৎ সাইকেল প্রোগ্রামে। এরপরে আইটেম বাটনের সাহায্যে সার্কেল 19 নাম্বারে যেতে হবে। এরপরে সার্কেল 19 নাম্বারে টাচ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন 19 নাম্বার সাইকেল প্রোগ্রাম কিন্তু চলে এসেছে। এখন প্যাডেলে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সুইং করতে পারবেন। তবে এই মুহূর্তে ফেব্রিক সেলাই করে দেখাতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
বন্ধুরা, এখন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সেটিংস বাকি রয়েছে, সেটা হচ্ছে সাইকেল প্রোগ্রামের কোনো প্যাটার্ন যদি চেঞ্জ করার প্রয়োজন হয়, লেংথ কম বেশি করার প্রয়োজন হয়, উইথ কম বেশি করার প্রয়োজন হয়, স্পিড কম বেশি করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাকে ইউজার প্রোগ্রামে ঢুকতে হবে। ইউজার প্রোগ্রাম থেকে মডিফাই করতে পারবেন। ইউজার প্রোগ্রামে ঢোকার জন্য সাইকেল প্রোগ্রামে থাকা অবস্থায় সেটিং বাটনে চাপ দিলেই ইউজার প্রোগ্রাম চলে আসবে, তখন আপনি ইউজার প্রোগ্রামে ঢুকতে পারবেন এবং প্যাটার্ন মডিফাই কন, স্পিড মডিফাই কন, এক্স স্কেল, ওয়াই স্কেল এগুলা মডিফাই করতে পারবেন। এভাবে মডিফাই করার পরে ওকে বাটনে টাচ করে সেভ করে দিবেন। So friends, will find, see you in the next video. Thank you.